দর্শক আসসালামু আলাইকুম, কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলবো, যেটা আমরা বিগত দিনেও বলেছি, একটু মডারেট করে কথা বলবো। সেটা হচ্ছে অ্যাঙ্কেল স্প্রেন। অর্থাৎ স্বাভাবিক তো অ্যাঙ্কেল স্প্রেন বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমাদের বডির যে অ্যাঙ্কেল জয়েন্ট, অর্থাৎ পায়ের গোড়ালির যে জয়েন্টটা, সেটাকে আমরা অ্যাঙ্কেল জয়েন্ট বলে থাকি। এই অ্যাঙ্কেল জয়েন্টে যদি কোনো মতে ওভার স্ট্রেস হয়, চাপ লাগে, লিগামেন্ট রাপচার হয়, সেটাকে আমরা অ্যাঙ্কেল স্প্রেন বলে থাকি। এটা স্বাভাবিক তো খেলার মাঠে হতে পারে, এটা আপনি হঠাৎ করে হাঁটতেছেন, রাস্তায় যদি উঁচু নিচু থাকে সেখান থেকে অ্যাঙ্কেল স্প্রেন হতে পারে, কিংবা রাস্তায় যদি কোনো গর্ত থাকে, আপনার অ্যাঙ্কেলটা যদি ঘুরে যায়, অর্থাৎ আমরা যদি অ্যাঙ্কেলটাকে একটু খেয়াল করি, আমরা স্টেপ এভাবে দেওয়ার পরে যদি পাটা মিডিয়ালি রোটেট হয়, অর্থাৎ ঘুরে যায়, সেখান থেকে অ্যাঙ্কেল স্প্রেন হতে পারে। আমরা অনেক সময় রোগী পেয়ে থাকি যারা চলন্ত বাস থেকে যখন নামতে যায়, বাস যখন হালকা স্লো করে তখন নামতে গেলে অনেক সময় অ্যাঙ্গেলটা মিডিয়ালি রোটেট হয়ে যায়, তাৎক্ষণিকভাবে বোঝা যায় না। যখনই রোটেট হয়ে যায় তখনই উনি ব্যালেন্স হারায় ফেলে, একদিকে প্রেশার লেগে চাপ লেগে নিচে পড়ে যান। এখান থেকে যে ঘটনা ঘটে টোটাল প্রক্রিয়া হচ্ছে অ্যাঙ্কেল স্প্রেন। আমরা যদি অ্যানাটমিক্যাল একটু চিন্তা করি, এটা স্বাভাবিক তো অ্যাঙ্কেল জয়েন্ট। এই জয়েন্টের ভিতরে অনেকগুলো লিগামেন্ট আছে। লিগামেন্ট মানেই হচ্ছে এই জয়েন্টটাকে আর্টিকুলেট করে ধরে রাখার জন্য যেই বাটটা কাজ করে সেটাকে আমরা সাধারণত লিগামেন্ট বলে থাকি। ধরেন এখানে অ্যান্টেরিয়র টিবিয়া ফিবুলার লিগামেন্ট আছে, তারপর হচ্ছে অ্যান্টেরিয়র ক্যালকেনিয়াম ফিবুলার লিগামেন্ট আছে, অ্যান্টেরিয়র ট্যালোফিবুলার লিগামেন্ট আছে। এই তিনটা লিগামেন্ট স্বাভাবিক তো যখনই পাটা বাঁকা হয়ে যায় এটার উপর ওভার স্ট্রেস পড়ে, যখনই স্ট্রেস পড়ে তখনই লিগামেন্টটা ছিঁড়ে যায়। ছিঁড়ার ক্ষেত্রে অনেক সময় আমরা গ্রেড ডিপেন্ড করে, এক্সরেতে যেটা দেখা যায় বা এমআরআইতে দেখা যায়, কারো লিগামেন্ট কমপ্লিটলি ছিঁড়ে যায়, আবার কারো লিগামেন্ট পার্শিয়াল রাপচার হতে পারে, আবার কারো লিগামেন্ট কোনো রাপচার হয় না কিন্তু ওভার স্ট্রেসের ফলে একটা প্রেশার পড়ে, চাপ লাগে, সেখান থেকে ইনজুরি হতে পারে। তো দর্শক, এবার আমরা আসি এই জাতীয় অ্যাঙ্কেল স্প্রেন যাদের হয় তাদের করণীয় কি। আমরা আগেই অনেক আগে বলেছি, যেমন প্রাইস, PRICE, price, P হচ্ছে প্রোটেকশন, অর্থাৎ যেভাবে আপনার অ্যাঙ্কেল স্প্রেনটা হলো সেটা যাতে ফার্দার আর না হয়, আপনি যাতে প্রেশার না লাগে সেটাকে প্রোটেক্ট করে রাখা। আর এ হচ্ছে রেস্ট। এই অ্যাঙ্কেল স্প্রেনের পরে আমরা বেড রেস্ট বলি, অ্যাবসোলিউট রেস্ট বলি, ডিপেন্ড করে কন্ডিশনের উপর। এরপর হতে পারে প্রাইসের I, I মানে হচ্ছে আইস, অর্থাৎ আমরা বরফ দিতে বলি। সে বরফটা কতক্ষণ দেবেন সেটা সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে, 2 ঘন্টা পর পর হতে পারে, 3 ঘন্টা পর পর হতে পারে, দিনে 3 বার হতে পারে। কতদিন দিবেন সেটাও সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে, কারো 7 দিন লাগতে পারে, কারো 10 দিন লাগতে পারে। এটা হচ্ছে প্রাইসের আইস। এরপর সিই বাকি থাকে, সি মানে হচ্ছে কম্প্রেশন। এই জাতীয় অ্যাঙ্কেল স্প্রেনের ক্ষেত্রে আমরা ইলাস্টিক ব্যান্ডেজ দিয়ে কম্প্রেশন করে দিই, যাতে এটা ফার্দার কোনো সোয়েলিং না হয়, এখানে কোনো কালেকশন তৈরি না হয়, সেটাকে প্রোটেক্ট করা। এরপর হতে পারে ইলিভেশন। প্রাইসের যদি লাস্ট ই চিন্তা করি, ইলিভেশন। ইলিভেশন হচ্ছে আপনি যখন ঘুমাতে যাবেন বা শুতে যাবেন তখন আপনি পায়ের নিচে একটা বালিশ দিয়ে রাখা অথবা মোটা টাওয়াল দিয়ে রাখা, যার ফলে এই অ্যাঙ্কেল স্প্রেনের ফলে জায়গাটা সোয়েলিং হবে না, ফুলে উঠবে না, সেটা অটোমেটিক সার্কুলেশনের মাধ্যমে মিনিমাইজ হয়ে যাবে। এই হচ্ছে আপনাদের প্রাইস। এটার সামনে সাথে আমরা একটু অ্যাড করতে চাই, প্রাথমিক স্টেজ কেটে যাওয়ার পরেই আমরা যেটা অ্যাড করতে চাই সেটাকে আমরা যদি বলি লাভ। লাভ মানে হচ্ছে ভালোবাসার যে লাভ, LOVE। এল এ হচ্ছে লোড, অর্থাৎ এই প্রাথমিক স্টেজ কাটাই ওঠার পরে আপনি আস্তে আস্তে ভর দেওয়া শুরু করবেন, লোড নেবেন, আস্তে আস্তে হাঁটা শুরু করবেন। এরপর হচ্ছে ও, ওতে হচ্ছে অপটিমাইজ, অর্থাৎ আপনি আস্তে আস্তে মনের ভিতরে শক্তি ধারণ করবেন যে আমি এখন হাঁটতে পারবো, আমার এখন সাহস হচ্ছে, আমি সিঁড়ি বেয়ে নামতে পারবো। এই যে একটা সাহস সঞ্চয় করা, এরপর আপনাকে সাহস সঞ্চয় করতে হবে। বিতে হচ্ছে ভাস্কুলারাইজেশন, অর্থাৎ আপনি আস্তে আস্তে হাঁটা চলার পরেই আপনার সার্কুলেশন ডেভেলপ হবে, আপনি যখন হাঁটতে যাবেন মুভমেন্ট ক্লিয়ার হবে, মাসেলের যে নর্মাল জড়তা সেটা কেটে যাবে। এরপর হচ্ছে লাভের লাস্ট হচ্ছে ই, ই মানে হচ্ছে এক্সারসাইজ, অর্থাৎ আপনি এই স্টেজ পার করার পরে এখন আপনি এক্সারসাইজ শুরু করবেন। সেটা অবশ্যই একজন থেরাপিস্টের পরামর্শ সহকারে, সেটা মোবিলাইজিং স্ট্রাকচার হতে পারে, স্ট্রেসিং হতে পারে, এই ব্যায়ামগুলো আস্তে আস্তে শুরু করবেন। তো প্রিয় দর্শক, যারাই এই জাতীয় অ্যাঙ্কেল স্প্রেনে ভুগে থাকেন তারা এই প্রোটোকলটা যদি ফলো করতে পারেন তাহলেই আপনার চিকিৎসা পরিপূর্ণভাবে করা সম্ভব। তো দর্শক, যারাই ব্যথা নিরাময় আমাদের এই জাতীয় প্রোগ্রামগুলো নিয়মিত দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে আমাদের বক্সে লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।